সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে যাব গৌরীপুর চারযুগীপাড়া, ওইখানে একটি কাজ করা হইতাছে। তো সেই কাজটি তোমাদেরকে দেখাবো কিভাবে কাজগুলো করা হইতাছে। ওইখানে তিনতলা ফাউন্ডেশনের একটি ভিটির কাজ কমপ্লিট হয়েছে। তো সেই কমপ্লিট কাজটি কিভাবে করা হয়েছে এবং এই কাজটির পুরোপুরি তথ্য আপনাদেরকে দেব। তো আমি শুরু প্রথমে আমার বাড়ির এইখান থেকেই শুরু করলাম। তো তোমাদেরকে দেখাবো যে কাজটি গৌরীপুর চারযুগীপাড়া কাজটি করা হইতাছে, ওই কাজটি কিন্তু তোমাদেরকে দেখাবো। তো তোমাদেরকে দেখাইতেছি, এখানে দেখো তিনটি বাইক আছে। তো এইখান থেকে মিডিলের যে বাইকটা আছে এটা হলো আমার সুপার স্প্লেন্ডার একটি বাইক। তো টাকা পয়সা একটু কম, তো সেই জন্য কিন্তু এই সুপার স্প্লেন্ডার বাইক একটা নিয়েছি। মূলত এটাই আমার বাইক। তো এখানে আমি হেলমেটটা পরে নিই, তার কারণ হেলমেট ছাড়া কখনোই কোনো জায়গায় যাইতে নাই। তো দেখো সরাসরি কিন্তু আমরা কাজে চলে আসলাম। তো বলে দেই, এই বিল্ডিংটির দৈর্ঘ্য আছে আপনার ছত্রিশ ফিট এবং প্রস্থ আছে চৌত্রিশ ফিট। এই বিল্ডিংটি আছে আপনার বারোশো চব্বিশ স্কোয়ার ফিটের এই বিল্ডিংটি। এই বিল্ডিংটির কাজ করা হইতেছে আপনার ষোলোটি পিলার দিয়ে, অর্থাৎ ষোলোটি কলম দিয়ে এই কাজটি করা হইতেছে। অবশ্যই তোমরা একটু বড় সড়োও করে নিতে পারো, যেহেতু প্রস্থ আছে আপনার চৌত্রিশ ফিট, এই ক্ষেত্রে আপনার চল্লিশ ফিটও দিতে পারবেন।
ন তাহলে বাইরে যাই। বাচ্চারা ফোন করে ক যে এরকম কথা, তাহলে জিনিসটি অন্য থুয়ে দিও।
তো এই বিল্ডিংটি বারোশো চব্বিশ স্কোয়ার ফিটের বিল্ডিংয়ের ভিতরে মোট বেডরুম আছে আপনার চারটি, একটি ড্রয়িং এবং ডাইনিং রুম আছে, একটি কিচেন আছে এবং মিডিলে একটি টয়লেট এবং ওয়াশরুম আছে। তো এইখানে এই বিল্ডিংটির ভিটির হাইট দেওয়া হয়েছে তিন ফিট ছয় ইঞ্চি। এই বিল্ডিংয়ের ভিটি একটু হাইট করে দেওয়া হয়েছে, যেহেতু নিচা জায়গা, তো নিচা জায়গার জন্য কিন্তু আমরা এই বিল্ডিংটির হাইট একটু বেশি দিয়েছি। চারো সাইডে আপনার দশ ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়েছে এবং মিডিলের যে গাঁথুনিগুলো আছে এই গাঁথুনিগুলো কিন্তু আমরা এখানে পাঁচ ইঞ্চি গাঁথুনি দিয়েছি। তো চাইলে কিন্তু আপনারা দশ ইঞ্চিও দিতে পারেন। তো এটা যে মহাজনের কাজগুলো করা হয়, মহাজনে যদি তোমাদের দশ ইঞ্চি দিতে বলে তো দশ ইঞ্চি দিয়ে দেওয়াই ভালো। তো এখানে আমরা কিন্তু পাঁচ ইঞ্চি দিয়েছি, তো এটা একটু কম লাগছে, খরচাও একটু কমতে কম হয়েছে। তো এই বিল্ডিংটির একটি বেডরুমের নিচে কিন্তু আপনার একটি টয়লেট ট্যাঙ্কিও দিয়ে দেওয়া হয়েছে। সাইটে যে পিলারগুলো আছে এবং কলমগুলো আছে, সাইটের কলম থেকে দুই ফিট বের করে দেওয়া হয়েছে এটার চেম্বার রাখার জন্য। কোনো দিনের দিন ছাপা করার জন্য কিন্তু আমরা ট্যাঙ্কিটি দুই ফিট ভিটি থেকে বের করে দিয়েছি।
তো এটা হলো এই ট্যাঙ্কি, সাইটের ট্যাঙ্কিটি। ট্যাঙ্কিটি কিন্তু মূলত একটি বেডরুমের নিচে থাকবে, তো উপরে কিন্তু ঢালাই থাকবে, তো এটা দেখার মতন কোনো বিষয় থাকবে না এবং লোককে কিন্তু জানবে না। তো এটা যারা কাজ করে তারাই জানে এবং যে মহাজনে কাজ করে সেও জানে যে কিভাবে আমি ট্যাঙ্কিটি দিয়েছি। তো এখানে দেখো মিডিলে কিন্তু একটি সিঁড়ি দিয়েছি, সিঁড়ির লেফট রাইট সাইডে দুইটি বেডরুম আছে এবং পিছন সাইডেও দুইটি বেডরুম আছে। মিডিলে আছে আপনার একটি ড্রয়িং এবং ডাইনিং রুম এবং একটি সাইডে আপনার একটি কিচেন আছে। পিছনের যে পার্টটা আছে, পিছনের পার্টে দুইটি বেডরুমের মিডিলে একটি টয়লেট এবং ওয়াশরুম দিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু এই বিল্ডিংটির পুরো কাজ ভিটি পর্যন্ত কমপ্লিট করা হয়েছে। তো এই পর্যন্ত কাজ করতে মোট খরচ হয়েছে আপনার আট লক্ষ টাকা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাদের এসকে construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।